হাঁটুতে, গোড়ালিতে, কোমরে, টিবিয়া অস্থিতে বিভিন্ন জায়গায় হাড় ক্ষয় হতে পারে। হোমিওপ্যাথি চিকিৎসায় এই হাড় ক্ষয় আরোগ্যের যথেষ্ট সুনাম আছে। প্যাটেন্ট কম্বিনেশন বা এলোমেলো ঔষধ খাইয়ে এই হাড় ক্ষয় রোগটিকে কোনোভাবে আরোগ্য করা সম্ভব নয়। অবশ্যই এই সমস্ত ঔষধে কিছুটা উপশম হয় বটে। আজকের ভিডিওতে এই হাড় ক্ষয়ের একক ঔষধ নির্বাচনের জন্য আমাদের মেটেরিয়া মেডিকায় যতগুলো ফার্স্ট ক্লাস মেডিসিন আছে তার মধ্যে সাতটি মেডিসিনের কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই হাড় ক্ষয় রোগীদের একক ঔষধ নির্বাচন করার সময় আপনাকে পাঁচটি বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে। তো যে পাঁচটি বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে কনস্টিটিউশন বা রুগীদের ধাত, নাম্বার টু বিষয়টি রয়েছে লোকেশান বা অবস্থান, নাম্বার থ্রিতে রয়েছে জেনারেল সিমটম বা সাধারণ লক্ষণ, নাম্বার ফোর বিষয়টি রয়েছে অ্যাগ্রাভেশন বা বৃদ্ধি, নাম্বার ফাইভ বিষয়টি রয়েছে অ্যামেলিওরেশন বা উপশম। এখন আমি এক এক করে সাতটি গুরুত্বপূর্ণ মেডিসিনের এই পাঁচটি বিষয় কি থাকে তা খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন তাহলে হাড় ক্ষয় রোগীদের একক ঔষধ নির্বাচন করতে আপনার খুব সুবিধা হবে। আমি আপনাদের প্রথমেই বলবো নাম্বার ওয়ানে ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিনের নাম, সেটা হচ্ছে অ্যাসাপ। এর ফুল নেম হচ্ছে অ্যাসাফোটিডা। আমরা নাম্বার ওয়ান বিষয়টি জানবো, সেটা হচ্ছে এই অ্যাসাফোটিডা রুগীদের ধাত। এই অ্যাসাফোটিডা রুগীরা হয় গরম কাতর এবং নার্ভাস। আমরা নাম্বার টু বিষয়টি জানবো, সেটা হচ্ছে লোকেশন বা অবস্থান। এই হাড় ক্ষয় যে রোগটি, এই রোগটি বিভিন্ন ঔষধের রুগীদের বিভিন্ন জায়গায় হয়ে থাকে। তো আমাদের এই অ্যাসাফোটিডা রুগীদের হাড় ক্ষয় এই মাড়িতে, নাকে এবং এই টিবিয়া অস্থিতে অধিক হয়। সুতরাং আপনার রুগীর যদি এই সমস্ত জায়গায় হাড় ক্ষয় হয়ে থাকে তাহলে তো কোনো কথাই থাকে না। আমরা নাম্বার থ্রি বিষয়টি জানবো, সেটা হচ্ছে সাধারণ লক্ষণ। এই অ্যাসাফোটিডার রুগীদের এই রোগের সাথে মানে এই হাড় ক্ষয়ের সঙ্গে প্রস্রাবে দুর্গন্ধ থাকে। আমরা নাম্বার ফোর বিষয়টি জানবো, সেটা হচ্ছে বৃদ্ধি। এই অ্যাসাফোটিডা রুগীদের বৃদ্ধি হয় রাত্রে আর স্পর্শে। আমরা নাম্বার ফাইভ বিষয়টি জানবো, সেটা হচ্ছে উপশম। এদের উপশম হবে চাপে এবং নড়াচড়ায়। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যে ক্রনিক রুগীদের একক ঔষধ নির্বাচনের সময়ে এখানে দেখানো সাতটি মেডিসিনের পূর্ণাঙ্গ তথ্য জানার প্রয়োজন হতে পারে। তো সেক্ষেত্রে আপনি খুব সহজেই পূর্ণাঙ্গ ভিডিও দেখতে পারেন, কেননা সাতটি মেডিসিনের পূর্ণাঙ্গ ভিডিও এই চ্যানেলেই রয়েছে। তো আপনি কিভাবে দেখবেন?
আমি প্রত্যেকটি মেডিসিনের সিরিয়াল নাম্বার এই নিচে লিখে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। তো যদি আপনি এই অ্যাসাফোটিডারই ফুল ভিডিও দেখতে চান তাহলে ইউটিউবে লিখুন Homoeo in numbers চারশো আঠারো। এটা লেখার পর ইউটিউবে সার্চ বটমে সার্চ দিলেই অ্যাসাফোটিডার ফুল ভিডিও আপনার চোখের সামনে চলে আসবে। আপনি পুনরায় টাচ করলেই কিন্তু ভিডিওটি চালু হয়ে যাবে। তো এইভাবেই আপনি যে কোনো মেডিসিনের ফুল ভিডিও দেখতে পারেন। আপনাদের নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটির কথা জানাবো, সি এ এল সি। এটার ফুল নেম হচ্ছে ক্যালকারিয়া কার্ব। আমি প্রথমে নাম্বার ওয়ান বিষয়টি বলবো, সেটা হচ্ছে রুগীদের ধাত। এই ক্যালকারিয়া কার্বের রুগীরা হয় শীতকাতর, মোটাসোটা এবং ভীরু প্রকৃতির। আমি নাম্বার টু অপশনটি বলি, সেটা হচ্ছে লোকেশান। এর লোকেশন হবে গোড়ালিতে এবং টিবিয়া অস্থিতে। আমি নাম্বার থ্রি অপশনটি বলি, সেটা হচ্ছে সাধারণ লক্ষণ। এই ক্যালকারিয়া কার্বের রুগীদের পায়ের তলায় জ্বালা হয়। আমি নাম্বার ফোর অপশনটি বলি, সেটা হচ্ছে বৃদ্ধি। এদের বৃদ্ধি হবে ঠান্ডায় এবং পরিশ্রমে। আমি ফাইভ নম্বর অপশনটি বলি, সেটা হচ্ছে উপশম। এদের উপশম হবে শুষ্ক আবহাওয়ায়। আপনাদের নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটির কথা বলি নাম্বার থ্রিতে, সেটা হচ্ছে এলআইসি। এটার ফুল নেম হচ্ছে লাইকোপোডিয়াম। আমরা প্রথমে নাম্বার ওয়ান অপশনটি জানবো, সেটা হচ্ছে রুগীদের ধাত। এই লাইকোপোডিয়ামের রুগীরা গরম কাতর হয়, বুদ্ধিমান হয় এবং কৃপণ প্রকৃতির হয়। আমরা টু নম্বর অপশনটি জানবো, সেটা হচ্ছে লোকেশন। এর লোকেশন হবে ডান দিকে, মানে শরীরের ডান দিকে যে কোনো অঙ্গের হাড় ক্ষয় হলে আপনি এই মেডিসিনটির কথা ভাবতে পারেন। আমরা থ্রি নম্বর অপশনটি জানবো, সেটা হচ্ছে সাধারণ লক্ষণ। এই লাইকোপোডিয়ামের রুগীদের এক পা ঠান্ডা হয় আর আর এক পা গরম হয়, এটার অল্টারনেটিভও হতে পারে। আমরা ফোর নম্বর অপশনটি জানবো, সেটা হচ্ছে বৃদ্ধি। এদের বৃদ্ধি হয় গরমে এবং বিকাল চারটে থেকে আটটার মধ্যে। আমরা ফাইভ নম্বর অপশনটি জানবো, সেটা হচ্ছে উপশম। এদের উপশম হবে নড়াচড়ায়। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি সম্পর্কে জানি নাম্বার ফোরে, সেটা হচ্ছে এম ই আর সি। এটার ফুল নেম হচ্ছে মার্কসল। আমরা প্রথমে নাম্বার ওয়ান অপশনটি জানবো, সেটা হচ্ছে রোগীদের ধাত। এই মার্কসলের রোগীরা উভয় কাতর হয় এবং ব্যস্ত প্রকৃতির হয়। আমরা টু নম্বর অপশনটি জানবো, সেটা হচ্ছে লোকেশন। এর লোকেশন হবে পায়ে। আমরা থ্রি নম্বর অপশনটি জানবো, সেটা হচ্ছে জেনারেল সিমটম বা সাধারণ লক্ষণ। এদের পা ঠান্ডা হয় এবং পায়ে ঘাম হয়। আমরা ফোর নম্বর অপশনটি জানবো, সেটা হচ্ছে বৃদ্ধি। এদের বৃদ্ধি হয় রাত্রে হয়, বিছানার গরমে হয়। আমরা ফাইভ নম্বর অপশনটি জানবো, সেটা হচ্ছে উপশম। এদের উপশম নেই, অর্থাৎ এদের উপশম কোনো কিছুতেই হয় না। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি সম্পর্কে জানি নাম্বার ফাইভে, সেটা হচ্ছে এটার ফুল নেম হচ্ছে নাইট্রিক অ্যাসিড। আমরা প্রথমে নাম্বার ওয়ান অপশনটি জানবো, সেটা হচ্ছে রুগীদের ধাত। এই নাইট্রিক অ্যাসিডের রুগীরা হয় শীতকাতর এবং খিটখিটে প্রকৃতির। আমরা টু নম্বর অপশনটি জানবো, সেটা হচ্ছে লোকেশন। এদের লোকেশন হবে সন্ধিতে, বিভিন্ন সন্ধিতে এদের হাড় ক্ষয় হয়। আমরা থ্রি নম্বর অপশনটি জানবো, সেটা হচ্ছে সাধারণ লক্ষণ। এদের পায়ে ও বগলে দুর্গন্ধযুক্ত ঘাম হয়। তাছাড়াও অ্যাসাফোটিডা রুগীদের মতো এদেরও প্রস্রাবে দুর্গন্ধ হয়। আমরা নাম্বার ফোর অপশনটি জানবো, সেটা হচ্ছে বৃদ্ধি। এদের বৃদ্ধি হবে ঠান্ডায় এবং সন্ধ্যার সময়ে। আমরা ফাইভ নম্বর অপশনটি জানবো, সেটা হচ্ছে উপশম। এদের সাধারণত কোনো কিছুতে উপশম হয় না, তবে যানবাহনে চড়ে বেড়ালে এদের রোগের উপশম হয়। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি সম্পর্কে জানবো নাম্বার সিক্সে, সেটা হচ্ছে এসআইএল সিল। এটার ফুল নেম হচ্ছে সাইলেসিয়া। আমরা প্রথমেই নাম্বার ওয়ান অপশনটি জানবো, সেটা হচ্ছে রোগীদের ধাত। এই সাইলেসিয়া রোগীরা শীতকাতর হয়, রোগা পাতলা হয় এবং বুদ্ধিমানও হয়। আমরা টু নম্বর বিষয়টি জানবো, সেটা হচ্ছে লোকেশন। এদের লোকেশন হচ্ছে সব স্থানে। মানব শরীরে যে সমস্ত জায়গায় হাড় ক্ষয় হয় তার যে কোনো জায়গায় হাড় ক্ষয় হতে পারে এই সাইলেসিয়া রোগীদের। আমরা থ্রি নম্বর অপশনটি জানবো, সেটা হচ্ছে জেনারেল সিমটম। এর সাধারণ লক্ষণটি হবে রুগীদের পা ঠান্ডা হয় এবং পায়ে ঘাম হয়। আমি নাম্বার ফোর বিষয়টি বলবো, সেটা হচ্ছে বৃদ্ধি। এদের বৃদ্ধি হবে ঠান্ডায় আর স্নানে। আমি নাম্বার ফাইভ বিষয়টি বলবো, সেটা হচ্ছে উপশম। এদের উপশম হবে উত্তাপে। আপনাদের নেক্সট মেডিসিনটির কথা বলবো নাম্বার সেভেনে, সেটা হচ্ছে পিএইচওএস। এটার ফুল নেম হচ্ছে ফসফরাস। আমি প্রথমে নাম্বার ওয়ান বিষয়টি বলবো, সেটা হচ্ছে রুগীদের ধাত। এই ফসফরাসের রোগীরা শীতকাতর হয়, হালকা পাতলা দেখতে হয়, কিন্তু এরা দেখতে খুব সুন্দর হয়, এরা বুদ্ধিমানও হয়। টু নম্বর বিষয়টি বলবো, সেটা হচ্ছে লোকেশন। এদের লোকেশন হবে টিবিয়া অস্থিতে। আমি থ্রি নাম্বার বিষয়টি বলবো, সেটা হচ্ছে সাধারণ লক্ষণ। এদের হাত পায়ে সুড়সুড়নি হয়। আমি নাম্বার ফোর বিষয়টি বলবো, সেটা হচ্ছে বৃদ্ধি। এদের বৃদ্ধি হবে পরিশ্রমে এবং ঝড় বৃষ্টির সময়ে। আমি নাম্বার ফাইভ বিষয়টি বলবো উপশম। এদের উপশম হবে ডান দিকে চেপে শুলে। এরা যদি ডান দিকে চেপে শোয় তাহলে এদের সমস্ত রোগের উপশম হয়। আমি সর্বশেষে যে বিষয়টি আপনাদের বলবো সেটা হচ্ছে ঔষধের ডোজ ও শক্তি। এই রোগের জন্য সিক্স থার্টি আর হচ্ছে টু হান্ড্রেড শক্তি চলে।
এখন এই যে যে তিনটি শক্তি, এই তিনটি শক্তি অবশ্যই আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে হবে যদি আপনি হ্যানিম্যানের আদর্শ বা নীতি মানেন। এখন হ্যানিম্যানের নীতি অনুসারে আমরা খুব সহজেই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারি। আপনাকে নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটির দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে আপনি যদি প্রতিবারে খান তাহলে মোটামুটিভাবে সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যাবে। এখন এই যে যে সিক্স শক্তি, এই সিক্স শক্তি দিনে তিনবার, থার্টি শক্তি দিনে দুবার আর টু হান্ড্রেড শক্তি দিনে একবার ব্যবহার করা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।